এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে, তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
আমি আমার চাওয়াটা আমি বললাম, আমি এটাই চাই।
যারা স্টেপ নিচ্ছে তাদেরকে অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে।
এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা ফিরলে দেশের পরিস্থিতি ঠিক হবে। এবার শেখ হাসিনাকে ফেরানোর আন্দোলনে যোগ দিয়ে একই বললেন অভিনেতা মোশারফ করিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই দিন দেশ ছাড়তে বাধ্য হয় সাবেক এই প্রধানমন্ত্রী। তবে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশের অস্থিতিশীল অবস্থা এবং বিশৃঙ্খলা দেখে দেশের অনেক মানুষ এখন শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ফিরিয়ে আনার আবেদন জানাচ্ছে। এই তালিকা থেকে বাদ যাননি বাংলাদেশের তারকা অভিনেতা মোশারফ করিম। গণমাধ্যমে তিনি বলেন, বাংলাদেশ নামটির সাথে শেখ হাসিনার নাম সরাসরি জড়িত। বাংলাদেশে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নাম মুছে দেওয়া সম্ভব নয়। শেখ হাসিনা বাংলাদেশের জন্য একটা উপহার ছিল, তিনি নেই বলেই দেশের এখন খারাপ অবস্থা। তিনি আরও বলেন, সঠিক সময়ে রাজাকারদের সঠিক তালিকা হয়নি বলেই বাংলাদেশের আজ এমন বিশৃঙ্খল অবস্থা। খুব শীঘ্রই শেখ হাসিনাকে আবার দেশে ফেরানো হবে। আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি শেখ হাসিনাকে দেশে ফেরাতে। শেখ হাসিনা যতদিন না ফিরবে ততদিন এই আন্দোলন চলবে।